জীবন আমায় একটা লেসন দিয়েছে। জীবন শিখিয়েছে, সব সময় চুপ না থেকে মুখের ওপর জবাব দেওয়াটা ভালো। কথার কথাকে উড়িয়ে না দিয়ে গোল টেবিলে বসে তার মুখোমুখি হওয়া ভালো। এতে হয়তো তোমার পিছে সবাই চোখ ঘোচাবে, ভ্রু কুচকে মুখ বাঁকিয়ে কিছুটা বাড়িয়ে তোমায় চ'ণ্ডাল বলতেও ভুল করবে না। তাদের বরং বলতে দাও। বিশ্বাস করো, তুমি যত চুপ থেকে ভালো থাকার চেষ্টা করবে, ওই মানুষগুলো তোমায় ভালো তো থাকতে দিবেই না, বরং সব দোষে তোমায় দোষী সাব্যস্ত করে মাথা নিচু করাতে বাধ্য করবে। তার চেয়ে ভালো, চোখ থেকে খারাপ হওয়ার চেয়ে কথার জবাবটা দিয়েই না হয় খারাপ হলে।